Good morning everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে আর কি দুপুরের রান্নার কি কি করি সেই সব কিছু নিয়েই আজকের ব্লগটা। তো আশা রাখতেছি আজকের লাইফস্টাইল ব্লগের মানে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালবেলা হচ্ছে চা করব, প্লাস নাস্তা করতে গেলে তো গুঁড়া দুধ লাগেই, তো সেইটা হচ্ছে ফুরিয়ে গেছে। আজকে আর হচ্ছে এই জারটা মানে ধুয়ে দিলাম না, এটা হচ্ছে সকালবেলা তো তাড়াহুড়া থাকে, তো ঝটপট করে এটা ঢেলে আগে নাস্তাটা করে নেই। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন, আশা রাখতেছি ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি, ভিডিও শেষ পর্যন্ত থাকলে আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। তো এখন দেশের যে পরিস্থিতি, তো অনেকে আতঙ্কে আছে, অনেকে টেনশনে আছে, অনেকে বলতেছে যে আগের পরিস্থিতি ভালো ছিল। আসলে কথাটা এমন না, একটু বুঝলে আপনারা একটু চিন্তা ভাবনা করলেই বুঝতে পারবেন। যখন কোনো জিনিস আবার নতুন করে শুরু করা হয়, তো সেটা করতে গুছিয়ে নিতে কিন্তু একটু সময়ের দরকার আছে। তো যারা আতঙ্কে আছেন তাদেরকে বলতে চাই, আপনারা যখন নতুন কোনো একটা মানে বাসা ডেকোরেশন করতে চান অথবা পুরাতন বাসাটা ভেঙে আবার নতুন করে করতে চান, তো কত বেশি হ্যাসেল পোহাতে হয়, কত বেশি আবারও বাসাটা নোংরা হয়, তারপর গিয়ে সুন্দর মতো আবার অর্গানাইজ হয়। তো একটা পুরা দেশ, সেই দেশটাকে নতুন করে আবার নিজেদের আয়ত্তে নিয়ে আসতে গেলে এবং আগের থেকে আরও বেটার করতে গেলে যে একটু সময়ের দরকার, তো সেই সময়টা কি আমাদের তাদেরকে দেওয়া উচিত না? একটু ভাববেন। আর কিছু লোক তো আছেই যে আগের যে আমাদের সরকার ছিল তার হচ্ছে কিছু চামচা তো রেখেই গেছে, তো তারা তো উস্কানিমূলক কিছু পোস্ট দিবে, কিছু কথা বলবে, তো তাদের উস্কানিগুলাতে আমাদের কিন্তু কান না দেওয়াই ভালো। বুঝতে হবে, চিন্তা ভাবনা করতে হবে যে কোনটা আমাদের দেশের জন্য ভালো আর কোনটা হচ্ছে শত্রুপক্ষের উস্কানি, এটা বুঝতে হবে। তো আমাদের চিন্তা ভাবনা করার মতো মানে সবারই কিন্তু মেধা আছে, তো সেই মেধাটাকে কাজে লাগাতে হবে, বোকার মতো থাকলে হবে না। এখন কিন্তু সবাই অ্যাডভান্স। তো আমি আমার মতো করে দু লাইন বললাম, তো আমার কথা হয়তো সবার ভালো লাগবে না, তো যাদের ভালো লাগবে না বুঝে নেব তারা কিন্তু হয়তো এই সরকার চান না।
আমি একজন সাধারণ জনগণ, না আওয়ামী লীগ, না ধানের শীষ, না জামাতি পার্টি, আমি কিন্তু কোনোটাই না। আমার দেশের মানুষ যেটাতে ভালো থাকবে আমি সেই পক্ষ বাবা। আমার কথা সবাই ভালো থাকবে, আমরা ভালো থাকবো, এটাই হলো আসল কথা। তো সাধারণ জনগণেরা এমনই চিন্তা ভাবনা করে থাকে। আর আমি চাই না যে আগে পূর্ববর্তী আমাদের যে অভিজ্ঞতাগুলো আছে, আমরা আগে যে মানে বিপদের সম্মুখীন হয়েছি, আগে যেভাবে আটকা পড়েছিলাম জেলবন্দির মতো, তো সেই রকম আমি কিন্তু আর থাকতে চাই না। সেই জন্য আমি যে ছাত্র সমাজ আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করছে তাদের পাশেই থাকতে চাই। এতে যদি কারো ভালো লাগে তো ভালো, না লাগলে আমার কিছু করার নাই। আমি শুরু থেকেই তাদের সাথে ছিলাম এবং শেষ পর্যন্ত আমি চাই যে তারাই হচ্ছে দেশটা পরিচালনা করুক। কারণ বয়সের ডিফারেন্স, আর যারা এত বছর ধরে দেশ চালিয়েছে, তো তারা যে কত লুটপাট করেছে, কত আর কি আমাদেরকে শোষণ করছে, সেটা কিন্তু এখন একটু হলেও আমরা বুঝতে পারতেছি। এই যে এখন বাজারের যে দ্রব্যমূল্যের দাম, কয়েকদিনেই কিন্তু স্বস্তি ফেলেছে বাজারে। বাজারে গেলে এখন কিন্তু একটা শান্তি। এখানে আমি একটু আমার মতো করে হচ্ছে মিল্কশেক করে নিলাম, যেটা ছিল ঘরে তা দিয়েই করে নিলাম। তো এটা আমি প্রত্যেকদিনই দেখা যায় সকালে খাই। তো খাওয়ার পরে এখন আমি আমার বাসার কাজগুলা শুরু করে দিছি। তো বাসার কাজ আমাদের তো ঘরে রান্নাবাড়া আর শুয়ে থাকা ছাড়া আর কোনো কাজ নাই, তো সেই কাজগুলাই করতেছি। তো এখানে মানে রুমটা গোছগাছ করে নিচ্ছি। আজকে সুমাইয়ের টেবিলটা, পুরা টেবিলটাই একদম এলোমেলো করে আবার নতুন করে গুছিয়ে নিচ্ছি। যে কোনো জিনিস এলোমেলো করে আবার নতুন করে সাজানোর মধ্যে যে তৃপ্তি, সেটা কিন্তু যখন শুরু হয় তখন বোঝা যায় না, তবে যখন কাজটা শেষ হয় তখন বোঝা যায়। তো এই যে কাজটা আমি যখন শুরু করতে চাচ্ছিলাম, তো নিজের কাছে একটু মনে হচ্ছিল এগুলো করতে তো অনেক সময় লাগবে, কিন্তু যখন কাজটা শেষ করছি তখন কিন্তু বুঝতে পারলাম যে এটা করার পর আসলে কতটা ভালো লাগতেছে আর দেখতেও কতটা সুন্দর। তো সেই রকমই সব কিছু কিন্তু নতুন করতে গেলে, নতুনভাবে আবার সাজাতে গেলে, আবর্জনাগুলো পরিষ্কার করতে গেলে তাহলে কিন্তু একটু নোংরা তো হবেই। তো সেইটা তো আমাদেরকে বুঝতে হবে। তো যতই নোংরা লাগুক আমরা কিন্তু এগুলো সব ঝেড়ে মুছে ধুয়ে আবার আগের মতো পবিত্র হয়ে যাব। তো কিছু লোক আমাদের অনেক ক্ষতি করতেছে, অলরেডি অনেক সাধারণ জনগণের ক্ষতি করেই ফেলছে, আরও করবে হয়তো সামনে। তো আমি বলবো যারা যারা এই বিপদে পড়বেন, নিজের বিপদ নিজে যেন সামলাতে পারেন সেই রকম প্রস্তুতি নিয়ে থাকবেন, ভীতু হওয়ার কোনো মানে নাই। তো রুম টুমগুলো আমি কিন্তু কিছুটা ক্যামেরার সামনে কিছুটা অফ ক্যামেরায় পরিষ্কার করে নিলাম। আর একটা বাসায় অনেক কাজ থাকে, যত জিনিস তত কাজ, যত বড় বাসা কাজ কিন্তু তত বেশি। সেটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। একদমই সময় মেলে না যে নিজের জন্য একটু বের হবে।
তো একটু সচ্ছল থাকতে গেলে, একটু ভালো থাকতে গেলে, একটু পরিবারকে ভালো রাখতে গেলে তো নিজেদেরকে একটু ব্যস্ত থাকতেই হবে। তো সেইটাই, আমার তো কাজ করতে অনেক ভালো লাগে, বরং কাজ না করতে পারলে ভালো লাগে না। এই তো আজকে একটু ভাবলাম যে দুই একটা গাছ আর কি পরিষ্কার করে নেই। প্রত্যেকদিন তার সব গাছগুলো আমি একসঙ্গে পরিষ্কার করার সময় পাই না। তো এই মানি প্ল্যান্টের গাছটা একটু ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। আর সব থেকে ফেভারিট গাছ হচ্ছে আমার কাছে এই যে মানি প্ল্যান্টের গাছ। সব গাছকে আমি আমার জান প্রাণ দিয়ে ভালোবাসি, তো তার মধ্যেও কিন্তু থাকে না কিছু স্পেশাল, যেটাকে দেখলে একটু বেশি মন ভালো হয়। তো আমার কাছে অনেক মানি প্ল্যান্ট গাছ আছে। তো এত মানি প্ল্যান্ট গাছ থাকা সত্ত্বেও মানে একটা পাতাও যদি এখান থেকে ছিঁড়ে বা হাত লেগে হচ্ছে একটু কোনো জায়গাটা একটু মানে পাতা ইয়ে হয়, তাহলে আমার আর ভালো লাগে না, মনে হয় যেন কলিজাতে গিয়ে আঘাত লাগলে এরকম একটা অবস্থা হয়ে যায়। এত আমি ভালোবাসি এদেরকে। দেখেছিলেন গণভবনে সবাই কিন্তু পাতাবাহারের গাছগুলা নিয়েও মানে টানা হেঁচড়া শুরু করে দিছিল। তারা যে গাছপ্রেমী সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছিল। গণভবনে যেটা হইছে সেটা হয়তো চক্ষু একটু লজ্জার ব্যাপার কারো কাছে, কিন্তু বুঝতে হবে এটা কিন্তু আবেগ, মানে খুশিতে তারা যে কি করবে ওই সময় কিন্তু বুঝে নাই। তো অনেক সময় দেখবেন আপনি যখন অনেক বেশি খুশি হবেন, মানে যেইটা আপনি আশা করেন নাই তার দ্বিগুণ যখন কিছু পাবেন, তখন নিজের ইমোশনকে আপনি কখনোই আটকাতে পারবেন না। সেই দিন কিন্তু সেই ব্যাপারটাই হয়েছে। সেদিন কেউ ধারণা করে নাই যে এই ঘটনাটা ঘটবে, যার কারণে তারা আবেগে ওই মুহূর্তে নিজেরা চিন্তা ভাবনা কিভাবে কি করবে সেইটা কাজ করতেছিল না। তারা যেই শ্রেণীর মানুষ তারা কিন্তু এগুলা লুটপাট করার মতো মানুষ না। তো অনেকে যে পরে এগুলা স্বেচ্ছায় ফেরত দিছে সেগুলাও কিন্তু আমরা দেখছি। তো শুধু শুধু বাজে মন্তব্য করাটা আসলে ঠিক না। এখানে আজকে আমি গরু মাংস রান্না করতেছি। আমাদের বাসায় আসলে গরু মাংস মানে খাওয়াটা কারো শরীরের জন্য ভালো না, তো সেই জন্য এখন একটু মানে আমরা গরু মাংস খাওয়াটা কমিয়ে দিছি। তো আজকে ভাবলাম একটু গরু মাংস রান্না করে ফেলি। আর এই যে গরু মাংস রান্না করতেছিলাম, তো এর যে একটা স্মেল ছড়ায় না, ওইটাতে কিন্তু ওরা বাবা মেয়ে বুঝেই ফেলছে আজকে বাসায় গরু মাংস রান্না হচ্ছে। তো খুব হ্যাপি তারা আর কি। তো আমার হাজব্যান্ড কিন্তু গরু মাংস আর কি অনেক পছন্দ করে, কিন্তু ডাক্তারের মানে বারণ আছে যে সেই জন্য হচ্ছে আমি মাসে একবার তাকে দেই। এর বাইরে আমি রান্নাও করি না আর দিও না, কারণ আমার ছেলে মেয়ে অত বেশি পছন্দ করে না। আর আমাদের সবারই গরু মাংসতে অ্যালার্জি, যার কারণে এত করা হয় না। তবে যেই জিনিসটাতে অ্যালার্জি সেই জিনিসটাই বেশি খেতে ইচ্ছে করে, তাই না? তো যাই হোক, আমি ওইখানে গরু মাংসটা একেবারে মানে কষিয়ে টষিয়ে আমি সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে আমি পেঁপে ভাজি করতেছি। তো যেহেতু গরু মাংস খাওয়া হবে, তো সেই জন্য ভাবলাম যে একটু পেঁপের সবজি করি, তো এটা ভালো আর কি শরীরের জন্য। তো পেঁপে খাওয়া তো অনেক ভালো। আর এখন গরমের দিন কিন্তু তেমন কোনো সবজি আর কি খেয়ে ভালো লাগে না। তো শীতের দিনে কিন্তু অনেক অপশন সবজি খাওয়ার।
আর পেঁপে ভাজিটা মোটামুটি আমাদের বাসায় সবাই পছন্দ করে। এখানে আমি হচ্ছে একটু লবণ আর হলুদ দিয়ে ভাজিটা করে নিচ্ছি। আর আপনারা তো দেখতেই পারলেন কথা বলতে বলতে সকাল থেকে অনেকগুলা কাজ করে নিলাম। তো পুরো বাসাটা পরিষ্কার করে হচ্ছে এখন আমি রান্নাবান্নাটা বসিয়ে দিছি। আর দুপুরের জন্য আজকে কিন্তু এই দুটাই রান্না, এর বেশি না। তো এই ভিডিওটা আবার আমার কয়েকদিন আগের, কয়দিন আগের সেটাও আমার কিন্তু মনে নাই, সেই ভিডিওগুলাই এখন আপলোড দিচ্ছি। এই ভিডিওগুলো হচ্ছে আমার যেদিন আর কি দেশ স্বাধীন হয় সেই দিনের ফুটেজ। তো এরপরে হচ্ছে আমাদের মানে প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করবে সেই খবরটা আমি একটু আগেই পেয়েছিলাম, যার কারণে কিন্তু আর ক্যামেরা অন করে নাই। এটা হচ্ছে বিকেলবেলা, তো হচ্ছে আমার দুলাভাই আসছে, তো একটু লাল চা করে দিচ্ছি, উনি আবার লাল চা খায়, আর এই জন্য দুধ চা করি নাই। দুপুরবেলা এখানেই হচ্ছে খাইছিল, ওই জন্য হচ্ছে আসে, তো ভাবলাম বিকেলবেলা চা করে দিই, খেয়ে টেয়ে যাক। তো তারপরে আমি কিছু আর কি সন্ধ্যার পরে রসুন ছুলছি আর কি, আগামীকালকে মশলা করতে হবে, তো রাত্রে একটু রসুনের খোসাটা ছুলে রাখলাম, একটু শুকনা মরিচ হচ্ছে ভিজিয়ে রাখবো। এই তো আমি এইভাবেই কিছু কাজ আমি সন্ধ্যার পরে আগিয়ে রাখি পরের দিনের জন্য। তো সন্ধ্যাবেলা যদি একটু কাটাকুটার কাজগুলো করে রাখা যায়, পরের দিন দেখবেন যে একদমই হচ্ছে কোনো মানে সমস্যা হয় না। তো গরমের দিনে তো ভয়েস দেওয়া অনেক কষ্ট, একটু বাইরে থেকে শব্দ আসতেছে, নয়েজ আসতেছে ভিডিওতে, সেটা কিন্তু আমরা ভয়েস দেওয়ার সময় মানে বুঝতে পারি, আর ভালো লাগে না নিজের কাছে যদি বাইরে থেকে নয়েজ আসে। তো আমি রসুন ছুলে এইভাবে হচ্ছে জারে করে আমি নর্মাল ফ্রিজে রাখি, এক মাসের মতো ভালো থাকে। তো আমি তো এগুলো কালকেই ব্লেন্ড করব, তো তারপরও ফ্রিজে রাখলাম, যদি না করি মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু আর নষ্ট হবে না, এই জন্য ফ্রিজে রেখে দিলাম। বাইরেও কিন্তু রাখা যেত, ভালো থাকতো। তো এরপরে আমার কিন্তু অনেক বাসন কোসন বের হয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো আবার ধুয়ে নিব। তো আমি আর হাতটা একটু আর কি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যেহেতু রসুনগুলো আর কি আমি হচ্ছে হাত দিয়ে নাড়লাম, আর রসুনে কিন্তু ঝাল থাকে। আর এদিক থেকে কিছু শুকনা মরিচও রাত্রেবেলা ভিজিয়ে রাখলাম বোটা ছাড়িয়ে, ঝালগুলো একটু ছাতা উঠছে, ওই জন্য ভাবলাম এগুলো ব্লেন্ড করে রাখলে আর কি মাংস রান্না করলে দেওয়া যাবে। তো মাংসের মধ্যে হচ্ছে শুকনা মরিচ দিলে ভালো হয়, আর শুকনা মরিচ দেওয়া মাংস রান্না করলে হচ্ছে সুমার বাবা খেতে বেশি পছন্দ করে, সেই জন্য। তো আজকের ভিডিওটা আর হচ্ছে বড় করবো না, এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।